আসলেই কিন্তু সাহিদা মামুন খুব চালাক এবং প্রচুর অহংকারী। আর এই চালাক আর অহংকার কিসের জন্য জানেন? আজকে আপনাদের বলবো কি কারণে। তো আমি যেই ঘরটা থাকি না, সেই ঘরটা কিন্তু সরকারিভাবে সাহায্য দেওয়া আমারে থাকার জায়গা না থাকে, সেই ক্ষেত্রে সরকারিভাবে সাহায্য দিছে, এটা একটা কারণ। আর হচ্ছে এই যে দেখেন, এই জায়গাটা এসে এই ঘরটা, এই খামারের ঘরটা আমার বাপেরও জমিলা, আমার কারোই জমিলা।
কি আমার কিনা জমি উলা।
হ্যাঁ, এই ঘরটা টেন্ডার, এই জায়গাটা টেন্ডার লিয়া 1,30,000 টাকা দেয়া এই ঘরটা তৈরি করেছি। সেটা হলো একটা এনজিও থেকে তুলে।
এটা একটা হলো আমার অহংকার।
এটাও একটা কারণ। আর দেখেন, দেখাবো, এই গরুগুলো না এখনো দেখায়নি আপনারে। এই যে গরু, এই যে দুইটা গরু, এই গরু দুটা কিন্তু আমি 2.5 লাখ টাকা এনজিও থেকে তুলে দুইটা গরু কিনেছি। একটা এনজিও থেকে 2.5 লাখ টাকা তুলে দুইটা গরু কিনেছি। এটাও কিন্তু একটা কারণ অহংকার করার। এটাও আমার একটা অহংকার, সাহিদা মামুনের অহংকার।
আর এই যে ছাগলটা দিয়েছে, এই ছাগলটা আমার শাওড়ে দিয়েছে, আমার শাওড়ে দিয়েছিল মিয়া ছাগল, ওর থেকে লালন পালন করে এই ছাগলটা আমি পেয়েছি।
এটা পাচ্ছি। আর এটা হচ্ছে ঢাকার এক আপুয়ে সাহায্য দিছে, সেটা আপনারা দেখেছেন, ওটার বাচ্চা হচ্ছে এটা।
হ্যাঁ, আমাকে দান করেছে। হ্যাঁ, এটা বাচ্চা হয়েছে।
তো এটা এগুলানও কিন্তু একটা অহংকারের বিষয় আমার। আর একটা কথা হলো, সাহিদা মামুনের ভাব বাড়ে গেছে, ওরা বড় লোকের বাড়ি ছাড়া কারো বাড়ি যায় না। শুনেন, বড় লোকের সাথে সম্পর্ক কি জন্য করি? বড় লোকের সাথে সম্পর্ক করি, বড় লোকের বাড়ি যাই বলে আজকে এই সাহিদা মামুনের মাধ্যমে এটা মানে অন্যরকম হবে নি বলা। কিছু কিছু পরিবার কিন্তু খায়া পয়সা আছে, শেষও ওই বড় লোক বাড়িগুলো যায় বলে ওসবের থেকে সাহায্য সহযোগিতা আনি বলে আমার আশপাশের কিছু কিছু মানুষ সাহায্য সহযোগিতা খায়া বাঁচে আছে। এবং আপনারা আমার ভিডিও দেখেছেন যে কতজনা কত কি করে দিছি।
এগুলা কি তুমি দিছেন?
না, এগুলা আমার দেওয়ালা
এটা কি তুমি দিছেন তোমার পকেট থেকে?
না, আমরা দিইনি। এটাও তো বলে মানুষ যে আমার এই পকেট থেকে কি দিছি, ওগুলা মানুষে দিছে দিছি।
এটাও বলে
এখন হলো আমার এই পকেট থেকে দিইনি, কিন্তু এই গ্রামে তো আরো মানুষ আছে, তার মাধ্যমে তো কেউ দেয়নি।
কি তারা পায়নি? পাশে
তো এটাও একটা হচ্ছে আমার ভাব বলেন আর অহংকার বলেন আর চালাক বলেন, এটাও কিন্তু ঠিক।
আমার অহংকার। হুম,
আসলে হচ্ছে ভিডিওতে আমরা যে যেভাবে পারি নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করি। কেউ চায় না যে আমারে কিঞ্চিত পরিমাণ দোষ মানুষের দেখতে পায়, এটা কিন্তু কেউ চায় না। আর এই ব্যবহারটা দেখতে পাই কখন জানেন? আমরা ভালো কি মন্দ সেটা দেখতে পাই আমার গ্রামের যখন মানুষ আসে না, আসে যখন কানতে কানতে গ্রাম থেকে বাইরে হয়ে চলে যায়, মন খারাপ করে চলে যায়, তখনই মানুষ বুঝতে পারে যে আসলে এরা কেমন, ভালো না মন্দ, না খারাপ না চালাক না অহংকারী। সেই মানুষগুলার যখন বাড়িতে এসে উঠে উঠে যখন দুপুরবেলা খাওয়ার সময় আসে, ওই সময় কি না খায়া তাক বাড়িতে ফেরত দেওয়া যাবে? গ্রামের তো একটা মান সম্মান আছে। আমরা না হয় ভিডিও বানাই, জাহান্নামী আমারে মান সম্মান না হয় নাই থাকলো, এই মানুষগুলান যদি এই গ্রাম থেকে অসম্মানিত হয়ে বাড়িতে ফেরত যায় তাহলে কেমন দেখায় বলেন তো?
তো ওরাই আমার অপরাধ, ওরাই আমার অপরাধ।
আর ওই মানুষটাকে আমার ভাতের থালেত বসায় না, এটাও কিন্তু আমার একটা অপরাধ যে তারেক আমরা ভাতের থালেত বসাই, হ্যাঁ এটাও কিন্তু অপরাধ একটা।
আপ্যায়ন করে।
আর এই চালাক অহংকার এসব হাতে কলমে স্বচক্ষে দেখতে পাই যখন আমার গ্রামের কেউ আসে, আসে দেখতে পাই যে আসলে ভালো মন্দ কে, খারাপ কে, তারা দেখে যায়। তো ভিডিও দেখে তো আপনারা কেউ বুঝতে পারবেন না যে আসলে অহংকারী কে, ভালো কে, মন্দ কে। ভিডিও সবাই ভালো, যে যার মতো নিজে ভালো করার চেষ্টা করে ভিডিও। বাস্তবে এসে দেখেন, দূরে থেকে কমেন্ট না করে বাস্তবে এসে দেখেন যে আসলে ভালো মন্দ কে, তাহলে বুঝতে পারবেন। আর সব চাইতে আরও একটা বড় অহংকার আমার কি জানেন, যে আমার মাও আমার এক ভালো ধোয়ার কারণে আমার বাচ্চা কাচ্চা যাতে ভালো থাকে সেজন্য এখনো মানুষের বাড়ির কাম করে।
এটা কিন্তু সত্যি কথা, এটা মিথ্যা কথা বলেন আপনাদের ভাইয়া।
এখনো আমার মাও মানুষের বাড়ির কাম করে আমার এক ভালো থাকার জন্যে। আর এসবগুলাই অহংকার করি। এই যে যতগুলান বললো আমি কথা, এই কথাগুলা আপনাদের অনুরোধ রইল, আপনাদের দুটা পাও ধরি, আপনারা যাই বেশি জানতে চান টাকা একটু খরচ হবে হয়তো বা, আমার গ্রামে আসেন, আসে খুঁজলে দেখেন, মানে গোটা গ্রামটা ঘুরলে বুঝতে পারবেন আসলে অহংকার কাক বলে, চালাক কাক বলে, বা ভাব কার বেশি দেখতে পাবেন। আজ মানুষের সাথে ভাবলে চলতে পারি না, মানুষের অসম্মান করতে পারি না বলে আজকে এই অবস্থা আমারে।
এ পর্যায়ে আছি আমরা।
সবার সাথে যদি তাল মিলাইয়া মানুষকে অপমান করতে পারনুনি, মানুষের দরজার সামনে থেকে বাইর করে দিতে পারনুনি, তাহলে হয়তোবা এই সিচুয়েশনে আজকে আমাদের পড়তে হতো না। কারণ সবার সাথে তাল মিলাই থাকনুনি, তখন কেউ তো আর আলাদাভাবে খারাপ বলতে পারতো না আমাক সাইদাক। তো অনেক কিছু বলে ফেললো, বলতে চাস না, কথাগুলা শুনলে রাগ হয় না, কষ্ট হয় ভিতরে যে অহংকারী চালাক, মানে রাগ হয় না কোনো সময়, যে কষ্ট হয় যে আমি যদি অহংকারী হতাম তাহলে হয়তো বা রাগ হতো, কারণ আমি অহংকারী না, বা হচ্ছে
ভিতরে খুব কষ্ট হয়, কিন্তু খুব কষ্ট।
চালাক না, ওই কারণে রাগ হয় না, কষ্ট হয়। আর কাক কিভাবে কত টাকা দিছি বা কাক কিভাবে সহযোগিতা করেছি, আমি দিইনি ঠিক আছে, আমার মাধ্যমেই তো গেছে। আপনারা একটু দেখেন ভিডিওগুলো নেট, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা অহংকারী না চালাকি না মানুষের সাথে মিশি না। একটু দেখেন, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই দেখবেন।